বন্ধুরা, নতুন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কোথায় পাবেন বা কোথা থেকে সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভোটার তালিকা কার্যক্রম শুরু হয়ে গেছে। নতুন ভোটার হওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রয়োজন হবে সেই সকল কাগজপত্রগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন খুব সহজেই সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো নতুন ভোটার হওয়ার জন্য প্রথমত আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তবে এটা অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন হতে হবে, বাংলা এবং ইংরেজি দুটোই থাকা লাগবে। তো আপনার জন্ম নিবন্ধনে যদি শুধুমাত্র বাংলা থাকে সেক্ষেত্রে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ কার্যালয় বা পৌরসভা কার্যালয় অথবা ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় বা সিটি কর্পোরেশন অফিস অথবা ক্যান্টনমেন্ট বোর্ডে যারা যেখানে বসবাস করেন তারা সেখান থেকে তাদের বাংলা ইংলিশ জন্ম নিবন্ধন সনদটি অনলাইন করে নেবেন। তারপর আপনাদের প্রয়োজন হবে নাগরিক সনদপত্র, যেটা স্থায়ীভাবে বসবাসরত গ্রামে বাস করে থাকেন তাদের ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদপত্রটি নিতে হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাগরিক সনদপত্রটি দিয়ে থাকে এবং যারা পৌরসভায় বসবাস করেন তাদের অবশ্যই পৌরসভার মেয়রের কাছ থেকে নাগরিক সনদপত্রটি সংগ্রহ করে নিতে হবে। আর যারা শহরে বসবাস করেন তারা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলরের অফিস থেকে নাগরিক সনদপত্রটি সংগ্রহ করে নেবেন। আর যারা ক্যান্টনমেন্ট বোর্ডে থাকেন তারা সেখান থেকে নাগরিক সনদপত্রটি সংগ্রহ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর প্রয়োজন হবে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। তবে পিতামাতা যদি মৃত হয় সেক্ষেত্রে মৃত সনদ আপনার জমা দিতে হবে, অথবা পিতামাতার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে নিকটাত্মীয়ের এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যেমন ভাই, বোন, চাচা, চাচি, মামা, মামি এ ধরনের নিকটাত্মীয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংগ্রহ করে নেবেন। তারপর প্রয়োজন হবে রক্তের গ্রুপ নির্ণয়ের কপি। তো এখন প্রশ্ন হচ্ছে, রক্তের গ্রুপ নির্ণয়ের কপি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? আপনার যদি ব্লাড গ্রুপ জানা না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার যে কোনো নিকটস্থ সরকারি হাসপাতাল বা ক্লিনিক থেকে সংগ্রহ করে নিতে হবে, কারণ ভোটার হতে গেলে রক্তের গ্রুপ আপনার প্রয়োজন হবে। তারপর আপনার প্রয়োজন হবে ইউটিলিটি বিলের কপি। সেটা হতে পারে বিদ্যুৎ বিলের কপি, পানি বিলের কপি বা গ্যাস বিলের কপি। তবে ইউটিলিটি বিলের কপি যদি আপনার না থাকে তাহলে বাড়ি ভাড়ার রসিদ বা চৌকিদারি ট্যাক্সের রসিদ প্রয়োজন হবে। এটা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন অফিস থেকে বাড়ি ভাড়ার রসিদ বা চৌকিদারি ট্যাক্সের রসিদ সংগ্রহ করে নেবেন। আর ইউটিলিটি বিলের কপি সেটা অবশ্যই আপনার জানা আছে, কেননা অধিকাংশ ফ্যামিলিতে বা পরিবারে বিদ্যুৎ থাকে, তাই বিদ্যুৎ বিলের কাগজ বা পানি বিল বা গ্যাস বিলের কাগজ সচরাচর সবার বাড়িতেই থাকে, সেটা আপনারা জমা দেবেন ভোটার হওয়ার জন্য। তারপর প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার সনদ। যদি আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ থাকে তাহলে সেটার কপি আপনার প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার সনদটি আপনি যে প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত যোগ্যতার সনদ সংগ্রহ করে নেবেন। তবে এখন প্রশ্ন হলো, যে ব্যক্তি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান তিনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কাবিননামা বা নিকানামা লাগবে, মানে আপনার বিবাহ রেজিস্ট্রির একটা কপি লাগবে। এখন কাবিননামা বা নিকানামা আপনি অবশ্যই যে কাজী কর্তৃক বিবাহে আবদ্ধ হয়েছিলেন তার কাছ থেকে আপনার সংগ্রহ করে নিতে হবে। আর যে পুরুষ ব্যক্তি ভোটার হতে চাচ্ছেন সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। আর মহিলারা যদি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চায় তবে সে মহিলা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে অবশ্যই তার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। তো যে কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, তাহলে অবশ্যই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে আপনাদের একেবারেই সহজ হয়ে যাবে। আপনারা আপনাদের নামটা ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে পারবেন। তো এটাই ছিল আপনাদের জানানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।